অবশেষে পাশ হলো নবম জাতীয় পে স্কেলের গ্যাজেট। ডিসেম্বরের 15 তারিখে আনুষ্ঠানিক অনুমোদন ও জানুয়ারিতে নতুন বেতন হাতে পাবেন সবাই। সর্বনিম্ন 35,000, সর্বোচ্চ 1,40,000। 1:4 অনুপাতে কার্যকর নতুন কাঠামো। আজকে ইনকিলাব পত্রিকায় একটা গুরুত্বপূর্ণ নিউজ প্রকাশিত হয়েছে। যারা এখন আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক করে দেন নবম জাতীয় পে স্কেলের সর্বশেষ আপডেট পেতে। অবশেষে শেষ হলো সরকারি চাকরিজীবীদের দীর্ঘ প্রতীক্ষার প্রহর। 2015 সালের অষ্টম জাতীয় বেতন স্কেল কার্যকর হওয়ার পর থেকে সরকারি কর্মচারীরা দাবি জানিয়ে আসছিলেন নতুন কাঠামোতে অনুপাত কমিয়ে 1:5 থেকে 1:3 বা 1:3.5 করা হোক। তাদের যুক্তি ছিল, উচ্চপদস্থ কর্মচারীর তুলনায় নিম্নপদস্থ কর্মচারীদের বেতন বৃদ্ধি তুলনামূলকভাবে কম ছিল, ফলে বাস্তবে বেতন বৈষম্য আরও বেড়ে যাচ্ছে। এই দাবি বিবেচনা করেই পে কমিশন দীর্ঘদিন গবেষণা ও পর্যালোচনা চালায়। বিভিন্ন মন্ত্রণালয়, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, এমনকি জেলা প্রশাসন থেকে মতামত নেওয়া হয়। কমিশন সব তথ্যপত্র বাছাই করে প্রস্তাব পাঠায় প্রধান উপদেষ্টার দপ্তরে। কিন্তু সর্বশেষ বৈঠকে অর্থ মন্ত্রণালয় জানায়, রাষ্ট্রের বাজেট ভারসাম্য ও রাজস্ব ঘাটতির কারণে এই মুহূর্তে অনুপাত পরিবর্তনের সুযোগ নেই। তাই শেষ পর্যন্ত 1:4 অনুপাতেই নবম জাতীয় পে স্কেল অনুমোদন করা হয়েছে। নতুন কাঠামো অনুযায়ী সর্বনিম্ন গ্রেডে বেতন শুরু হবে 25,000 টাকায়, আর সর্বোচ্চ গ্রেডের কর্মকর্তারা পাবেন 1 লক্ষ টাকা পর্যন্ত বেতন। মূল বেতনের সঙ্গে যুক্ত থাকবে 35% মহার্ঘ ভাতা। চিকিৎসা ভাতা বৃদ্ধি পেয়ে দাঁড়াবে 5,200 টাকা এবং বাড়ি ভাড়া থাকবে শহরভেদে 30% থেকে 50% পর্যন্ত। এছাড়া নতুন স্কেলে টাইম স্কেল ও ইনক্রিমেন্ট পদ্ধতিতেও কিছু পরিবর্তন আনা হয়েছে। অর্থাৎ প্রতি 2 বছর পর পর ইনক্রিমেন্ট পাবেন সরকারি চাকরিজীবীরা এবং নির্দিষ্ট মেয়াদে পদোন্নতির সুযোগও সহজ করা হয়েছে। নতুন কাঠামো ঘোষণার পর থেকেই সরকারি কর্মচারীদের মধ্যে দেখা গেছে মিশ্র প্রতিক্রিয়া। অনেকেই বলছেন বেতন বৃদ্ধি অবশ্যই ইতিবাচক, কিন্তু অনুপাত 1:3 হলে আরও ন্যায্য হতো। আবার অনেক কর্মকর্তা মনে করছেন বর্তমান অর্থনৈতিক পরিস্থিতিতে 1:4 অনুপাতেই বাস্তবসম্মত সিদ্ধান্ত। অর্থনীতিবিদরাও বলছেন রাষ্ট্রের রাজস্ব আয় এখনও সীমিত। যদি অনুপাত কমানো হতো তবে সর্বনিম্ন স্তরের বেতন বাড়াতে সরকারকে প্রায় 60,000 কোটি টাকা অতিরিক্ত ব্যয় করতে হতো। ফলে মুদ্রাস্ফীতি ও বাজেট ঘাটতি দুটি একসাথে বেড়ে যেত। অর্থনীতিবিদ ডক্টর রফিকুল ইসলাম বলেন, সরকার একদিকে কর্মচারীদের সন্তুষ্ট রাখতে চাইছে, অন্যদিকে মুদ্রাস্ফীতি ও অর্থনীতির ভারসাম্য রক্ষা করতে হচ্ছে। এই প্রেক্ষাপটে 1:4 অনুপাতটাই সবচেয়ে যুক্তিসম্মত। সরকারের হিসাব অনুযায়ী নবম জাতীয় পে স্কেল বাস্তবায়নে বছরে প্রায় 1,20,000 কোটি টাকা অতিরিক্ত ব্যয় হবে।
তবে এই টাকার একটি বড় অংশ আবার রাজস্ব আকারে সরকারের কাছে ফিরে আসবে ট্যাক্স, ভ্যাট ও বিভিন্ন ভোক্তা ব্যয়ের মাধ্যমে। নবম জাতীয় পে স্কেল কার্যকর হবে চলতি বছরের ডিসেম্বর মাস থেকে এবং জানুয়ারি মাসের বেতন থেকেই কর্মচারীরা নতুন কাঠামোর বেতন পাবেন। তবে বিশ্লেষকরা মনে করছেন, শুধু বেতন বৃদ্ধি নয়, দরকার মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে আনা। কারণ বেতন বাড়লেও যদি পণ্যের দাম বাড়তেই থাকে, তাহলে প্রকৃত ক্রয় ক্ষমতা কমে যাবে সাধারণ কর্মচারীদের। একজন অর্থনীতিবিদ বলেন, বেতন বৃদ্ধি তখনই কার্যকর হয় যখন জীবনযাত্রা ব্যয় নিয়ন্ত্রণে থাকে, না হলে এই বৃদ্ধি কাগজে কলমেই থেকে যায়। তাহলে এক কথায় বলা যায়, সরকার এবারও বাজেট ভারসাম্য রক্ষা ও অর্থনীতির স্থিতিশীলতা বজায় রাখতে ১:৪ অনুপাতে নবম জাতীয় পে স্কেল অনুমোদন করেছে। এখন দেখার বিষয়, এই সিদ্ধান্ত সরকারি চাকরিজীবীরা কতটা সন্তুষ্ট হন আর দেশের অর্থনীতি কতটা চাপে পড়ে।